বছরের প্রথম দিন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি এত খাবার নিয়ে বসে আছি। অ্যান্ড রিজেকের মালিক আসলে আল্লাহ, আমি নিজেও জানতাম না যে আজকে আমি এত খাবার নিয়ে বসবো। তো আমি অফিসে এসেই দেখি আমার জন্য এতগুলা খাবার আসছে। এমনিতেই আমি এখন খাইতে চাই না, তার উপর এতগুলা খাবার আসছে। খাবার দেখে তো এখন আর মানে কি লাইভ করবো, আমি ভাবছিলাম এখন একটা ডিসকাউন্টে লাইভ করবো, বাট আমি ভাবলাম যে আচ্ছা আগে খাবারটা খাই নিই তারপরে লাইভ। সো এই জন্য আগে লাইভে চলে আসলাম। সো এখানে এত এত খাবার আসছে আমার, অ্যান্ড স্পেশালি এটা হচ্ছে পোলাও, পোলাও আর এখানে হচ্ছে রোস্ট আছে।
খুদে হ্যাঁ
অ্যান্ড আমার সব পছন্দের খাবার। ভাই তুমি একটু ব্যাক ক্যামেরায় দেখাও, দেখেন কত খাবার। দেখেন এটা হচ্ছে, এখানে দেখো ব্যাক ক্যামেরায় এগুলো খাবারগুলো দেখো, রোস্ট না ঝাল, ঝাল ফ্রাই, এটা এটা ঝাল ফ্রাই, ঝাল ফ্রাই। তারপরে এখানে হচ্ছে পোলাও, এখানে অনেক রকমের ভর্তা, এটা বেগুন ভর্তা, এটা আলু ভর্তা, এটা কি ভর্তা, মাছ ভর্তা, এটা হচ্ছে মাছ ভর্তা।
মাছ মেবি মাছ।
তুমি ওই যে কে আসছে এটা খুলে আসো, আমি একটু দেখাই। এটা কিসের ভর্তা, এটা খুললে বুঝতে পারবো এটা কিসের ভর্তা। হুম, এটা কিসের ভর্তা দেখি তো, এটা আ শুটকি ভর্তা। ও মাই গড, আমি নিজেও শুটকি ভর্তা অনেক পছন্দ করি। এটা চেপা শুটকি ভর্তা ছিল। এটা এটা হচ্ছে ধনে পাতা ভর্তা, এটা হচ্ছে ধনে ধনে পাতার ভর্তা। আর এত সুন্দর প্যাকেজিং করে পাঠাইছে। এটা খুব সম্ভবত কালো জিরার ভর্তা, কালো জিরার ভর্তা। খুলো তো ফাহিম, এগুলো একটু খুলে দেখাও। আচ্ছা তুমি ক্যামেরাটা ধরো, আমি খুলে দেখাই।
আসো মানিক, এদিকে আসো মানিক,
এন্ড এটা হচ্ছে আপনার,
একটু হেল্প করো ম্যামের সাথে। ফেস নিব,
হ্যাঁ ফেসো না, এটা হচ্ছে আপনার কালো জিরার ভর্তা।
এটা খোলো বাতলা।
না এগুলো খোলা লাগবে না, এটা হচ্ছে কালো জিরার ভর্তা, বুঝছেন তো? অনেক রকমের ভর্তা, পোলাও, আজকে একদম এগুলাই আসলে খাওয়ার দিন। এন্ড যদি আজকে পান্তা ভাত খাওয়ার দিন, তো আমরা পান্তা ভাত না খেয়ে, মানে ভাত না খেয়ে আমরা হচ্ছে যে পোলাও খাচ্ছি। এন্ড এইখানে দেখেন এইটা একটা প্লেটার ওদের, খুব সুন্দর। এটা হচ্ছে নিউ সিন ফুড বাকেট থেকে আসছে এই খাবারটা। এন্ড নিউ সিন ফুড বাকেটের বিজনেস শুরু হয়েছে একদম আমার হাত দিয়ে। ফার্স্ট প্রমোশন আমি করে দিছিলাম। এন্ড আলহামদুলিল্লাহ আপুটা নাকি আজকে ফাহিমকে বলতেছিল যে আলহামদুলিল্লাহ ওনার এখন রেসপন্স অনেক ভালো। এটা ওনার মনে ফার্স্ট লাইভ করেছিলাম তিন বছর আগে।
হুম
সো ওনার খাবার আসলে মজা। আসলে যে কোনো বিজনেসের প্রোডাক্ট ভালো হলে, কোয়ালিটি ভালো হলে আপনার চলবে। খাবার ওনার অনেক মজা, এই জন্য কিন্তু ওনার অনেক চলে। এখানে দেখেন আস্ত মুরগির রোস্ট, হ্যাঁ পুরো একটা মানে জামাই জামাই বউ বউ ব্যাপার। হ্যাঁ আস্ত মুরগি দুইটা, যদিও এখান থেকে আমি হয়তো এক পিস খাবো, বাকিটা ফাহিমের জিব্বা দিয়ে লুল পরে পরে ওইদিকে দিচ্ছে, খাবারের মধ্যে আবার লুল টুল ফালাই দিও না।
হুম <laughs> আল্লাহ,
এখানে আপনারা দেখেন পোলাও, ডিম থাকবে, তারপরে সসেজ থাকবে, তারপরে এটা কি যেন কাবাব, টিক্কা কাবাব, এটা টিক্কা কাবাবই তো বলে না। আর এই তো শসা টসা বিটরুট এগুলো দিয়ে সাজানো। আর এখানে হচ্ছে পোলাও, ঝাল ফ্রাই, রোস্ট। অ্যান্ড এখানে আলাদা করে একটু গ্রেভি দেওয়া আছে, I mean ঝোল। কেউ যদি আপনার একটু আলাদা একটু গ্রেভি মানে এরকম একটু ঝোল নিতে চান এটা নিতে পারেন। আর এদের সবচাইতে ডেজার্ট আইটেমের মধ্যে এটা খুবই মজা, খুব সুন্দর মালাই জর্দা, না মালাই জর্দা। ওটা খুলো তো, ওটার ভিতরে কি দেখি, খুলো তো। মানে মালাই জর্দা। আমি তো সব কিছু একটু একটু করে খাবো। আপনার এটা কি ভাই? পায়েস। আল্লাহ, পায়েস সানভি পাইলে পাগল হয়ে যাবে। সানভি পায়েস অনেক পছন্দ করে। পায়েসটা দেখছো, দেখেই অনেক লোভনীয় লাগতেছে। সো এইগুলো আপনারা হচ্ছে নিউ সিন ফুড বাকেটের পেজে অর্ডার করলেই পাবেন। নিউ সিন ফুড বাকেটের পেজে অর্ডার করলে পাবেন। এবং ওনাদের পেজটা হচ্ছে, তুমি একটু মোবাইলটা ওর ওর হাতে দাও, দিয়ে তুমি পেজটাকে ট্যাগ করো।
ওই পেজে ঢোকা যায় না বলতেছ। তুমি একটু সুন্দর করে ধরো, এখানে বসে ম্যামকে সহ ধরো এভাবে।
তুমি একটু আমাদের পেজ থেকে সার্চ দিয়ে ফলো দিয়ে পরে এটা ট্যাগ করো, আর আমাকে ওই প্লেটটা দাও। অ্যান্ড আমি ওনার খাবারের কোয়ালিটির গ্যারান্টি আমি আপনাকে দিতে পারি, মানে ওনার খাবার আসলে মজা। এইসব খাবার আসলে মানে চামচ দিয়ে খায়া পোষাবে না, মানে মজা লাগবে না। এসব খাবার আসলে হাত দিয়ে খাইতে হবে। অ্যান্ড আমি ডেফিনেটলি পোলাওটা আগে ট্রাই করবো, যেহেতু আমি অনেক বেশি ভর্তা লাভার। অ্যান্ড এটা হচ্ছে, এটা কিন্তু আমার স্টুডিওতে। সো স্টুডিওতে এখন আমি ফার্স্টে কোন ভর্তাটা নিব? আলু ভর্তা নিব না ফার্স্টে, আলু ভর্তা সারা বছরই খাই। ফার্স্টে হচ্ছে আমি একটু ফাহিম মনে মনে ভাবতেছে ম্যাডামের খাওয়াটা কবে শেষ হইব, তখন তখন আমি খাবো ওটা। ফাহিমের জানটা বাইরে যেতেছে কখন খাবে। সো আমি ফার্স্টে একটু শুটকি ভর্তা নিতেছি। অ্যান্ড ওনার খাবারের গ্যারান্টি আমি আপনাকে দিতে পারি।
সাত না দশ
কি স্বাদ।
শেয়ার
সো ওনার খাবারের মান কিন্তু অনেক ভালো, অ্যামেজিং, একদম অথেন্টিক শুটকি ভর্তা।
ট্যাগ হয়েছে এখন,
তোমরা এটা ট্রাই করো, বুঝছো, একদম অথেন্টিক শুটকি ভর্তা।
ট্যাগ হয়েছে, ট্যাগ হয়েছে বলে
তাহলে ওকে ছেড়ে দাও। অথেন্টিক শুটকি ভর্তা মানে একদম, মানে এত মজা। পুরো আমাদের বাড়ি তো কিশোরগঞ্জ, সো কিশোরগঞ্জ ময়মনসিংহ এলাকার মানুষ এমনিতেই চাপা শুটকির ভর্তা বেশি খায়। সো এটা অনেক মজা। আমি তো পুরা চাপা শুটকি দিয়ে পুরা পোলাওটা মাখাই ফেলছি, অনেক মজা। অ্যান্ড ওনার সব খাবার মজা। আমার একার পক্ষে এখন এই সব খাবার ট্রাই করা সম্ভব না।
আমরা আছি না।
হুম, আমরা
এই সাত মিনিট ম্যাম অলরেডি পাঁচ মিনিট হয়েছে গেছে, সাত মিনিট পর পর।
ওয়াও ভাই, আমি এই শুটকি ভর্তাটা আমি তোমাদের কাউরে দেবো না, এটা বাসায় নিয়ে যাবো।
যাও যাও তুমি,
তোমরা যদি জিব্বাতে একটু পানি পড়ে
তুমি আবার আইসো, তোমার দাওয়াত।
এক চামচ দিব।
ওই মানিক, তুমি খাইলে একটা প্লেট নিয়ে এসে খাবার নিয়ে যাও,
তোমার নিয়ে যাও, পরে কিন্তু পাইতে না।
নিয়ে যাও। শোনো, তোমার যদি জিহ্বা দিয়ে বেশি পানি পড়ে তাহলে তোমাকে আমি একটা কাচ্চির কাছে এগুলা, এগুলার কাছে কাচ্চি কিছুই না।
আরে আমি কাচ্চি খাইছি, আমি ওইটাই ভাবতাছি যে কাচ্চিটা কে খাইলাম
হুম
না, ওইটাই তো ভাবতাছি কাচ্চিটা আগে খাওয়াইলেন গা, এটা এটার কথা ভুইলা গেছিলাম,
এত মজা খাবারগুলো দেখাও।
কাচ্চিটার কথা।
কত আছে ভিউয়ার্স?
পনেরোশো।
ওনার পেজে অর্ডার দিয়ে দেখবেন, খাবার মজা না হলে আমাকে বলবেন, গ্যারান্টি। আমি ওনার পেজে থেকে মনে আছে যে মুক্তার স্বাদের সময় যে আমরা অর্ডার করে খাবার আনছিলাম,
আল্লাহ, এই দিন যা হয়েছিল মনে আছে, খাবারটা টেস্ট ছিল,
অনেক মজা। আমি লাইভটা করে বাকি সবগুলো খাবার ট্রাই করবো।
পড়শি আপু ছিল। তাহলে আপনি লাইভটা করেন, আমি আসি।
চট দিয়ে ঘোরা বোঝে না। বুয়া, এটা গ্লাসটার মধ্যে কি ভরা রাখছে? তুমি ক্যামেরাটা
আমি এক ইয়া সেট আপ দিচ্ছি, কেউ যায় না থাইকেন। এখন হচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখানো হবে, খাবার তো আছেই। খাবারটা ও দাঁড়ান দেখাইতেছি তাহলে।
খাবারগুলো আবার একটু ভালো করে দেখাও, বলো যে
খাবারটা দেখেন, এটা হচ্ছে টিকা আছে, তারপরে ডিম আছে, এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টার ছয় জনার দিছে মনে হয়। হ্যাঁ আপু হচ্ছে এখানে ছয় জনার ইয়া করছে, এই ডালাটায় ছয় জনার আছে আর কি, মানে ছয় জনার জন্য একটা করে ডিম আছে, টিকা আছে, তারপরে অনেক কিছু আছে, অনেকগুলো নামও আমি জানি না সত্যি কথা। তারপরে হচ্ছে মানে ধরো এইটাই জানি, নাম জানি না, কি জানি একটা ভর্তা, কি জানি ভর্তা জানি না, এইটা জানি, এইটা বেগুন ভর্তা, এইটা মাছ ভর্তা মনে হয়। তারপরে এইটা অনেক লোভনীয় লাগতেছে পোলাওটা ভর্তার সাথে, সাথে এই যে ঝাল রস।
যেটাই লোভনীয় লাগে তুমি সবাইকে খাওয়া।
তারপর হচ্ছে।